এখন ভাজা হয়নি, চলছে ব্যাপারটা, তো চলুক। তার সাথে সাথে একটু নাড়িয়ে নাড়িয়ে নিয়ে ব্যাপারটা ফ্রাইড হয়ে গেছে, কোনো হলুদ লবণ কিচ্ছু দিইনি, সুন্দর ওয়েললি ফ্রাইড করে নেবো। তারপর আস্তে আস্তে এই মালগুলো খুলে বেরিয়ে যাবে, যেন বড় বড় ব্যাপার হয়ে যাবে। যা সেক্সি স্টাইল লাগে না খেতে, কি বলবো, মাথা ফাথা খারাপ হয়ে যাবে খেলেই, একদম সোজা স্বর্গের সিঁড়ি খুলে যাবে, এরকম হচ্ছে টেস্ট হয়, ঠিক আছে। এসব বানিয়ে দেখতে পারো, পুরো দেশি স্টাইলের চাউমিন যাকে বলে, ঠিক আছে। পেঁয়াজ, আলু, লঙ্কা, বাদামগুলো হালকা করে দিতে হতো, বাদাম দেওয়ার সময় পাইনি, তাই জন্য বাদামটা দিতে পারছি না। তো যাই হোক, বাদামটা একটু ছেড়ে দিই এখানে, হালকা কটা, বেশি কটা না, হালকা কটা ছাড়তে হবে। তো ওইখানে বাদাম খুঁজতে হবে, তো দেখা যাক কোথায় বাদাম আছে। তো এখানে তো দেখি খুঁজে পেলে এখানে থাকবে। খুচরা সিম সিমে একদম বাদাম পেয়ে গেছি, না একটা ছোলা গাবলা মাল কেস হয়ে গেছে। তো বাদাম বাদাম কোথায় তুমি? তুমি না এখানে। তো যাই হোক বাদ দাও, বাদাম নাই তো কী হয়েছে, বাদাম আজকে নাই খেলাম, অন্যদিন বাদাম মেরেও খাওয়াবো, অসুবিধা নেই। যত মাল দিবা তত টেস্ট বাড়বে, অসুবিধা নাই, দিতে পারলেই হবে। যত দিবা তত খাবে, যত দিবা তত খাবে, চিন্তা নাই। একদম চলছে ভাজা মুড়মুড়ে চুরচুরে একদম। এবার হালকা করে ফেলে দাও, একদম ঝরে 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 ফেলো, ঠিক আছে, অসুবিধা নেই। হিট আবার লোয়ে রাখবা, ঠিক আছে। বাচ্চারাও ব্যাপারটা রান্না করতে পারবে, কোনো ব্যাপার নাই, এমন হিটে রান্না করবো, ঠিক আছে। ওয়েস্ট করবো না, খাবার জিনিস কখনো ওয়েস্ট করতে না, লোকে খেতে পারছে না, তুমি এভাবে নষ্ট করতে যেও না, ঠিক আছে। তো কুড়িয়ে বাড়িয়ে যতটা পারবো দিয়ে দেবো একদম। এখানে পরিষ্কার হয়ে গেছে ব্যাপারটা, তো হোক, অসুবিধা নাই। চলো দেখছি কতটা কি হয়। তো হয়ে গেছে, এবার শেষ ফিনিশিং দেওয়ার কথা। এখানে মাল মশলা চেঁচে চুচে দিতে হবে। একা হাতে ভিডিও বানানো প্লাস এসব করা একটু কঠিন হয়ে যায়, কেউ যদি ধরে দিত সুবিধা হতো, অসুবিধা নয়, তার মধ্যে একটু সময় লাগছে, অসুবিধা নেই। এই তো দিয়ে দিলাম। এটা গেল হচ্ছে ধনের গুঁড়ো, ধনে গুঁড়ো, ঠিক আছে। তার সাথে দেবো হচ্ছে একটু দিয়ে দেবো হচ্ছে এখানে হলুদ, বেশি দেবো না, গন্ধ বাড়াবে তখন, ঠিক আছে। রান্না করে শিখতে হবে ভাই, ছেলে হয়েছে বলে রান্না পারি না এটা শুনলে হবে না। তারপরে দেব লবণ, দেবো ওখানে লবণ, লবণ নিজের স্বাদ মতো খাও, অসুবিধা নাই।
তো লবণটা চলে গেল টুক করে ব্যাপারটায়। তো যাই হোক, এইভাবেই মজা করে খাও ঝাল ঝাল লাল লাল চাউমিন। হালকা নেড়ে নিতে হবে, অনেকক্ষণ ধরে ব্যাপারটা হচ্ছে, ঠিক আছে। হালকা করে ঘুরপাক মেরে নাড়িয়ে দেওয়া একদম। মশলা কম হলে হবে না, টেস্টই আলাদা। এখানে যত জিনিস দেওয়া তত টেস্ট বাড়বে। এই হচ্ছে ব্যাপার। যা সুন্দর সেন্ট বেরাচ্ছে, মুখে দিলেই ব্যাপারটা শেষ হয়ে যায়, ঠিক আছে। তো এখন তো মুখে দেওয়ার অবস্থাতেও নাই, কারণ আমি একটু ব্যস্ত আছি। সুন্দর করে ওয়েললি নাড়ানাড়ি করার পর একদম সুন্দর করে হয়ে গেল। শুধু হালকা করে ফ্রাই করার পর এই তো হয়ে গেল একদম। কালারই আলাদা, কালার দেখেছো? কালারটা ক্যাচ করতে পারছে না, তাই সুন্দর কালার এসছে। এই তো হয়ে গেল খাবার রান্না। চলো এবার খেতে হবে এটাকে।